শুভ সকাল বন্ধুরা, চলে আসছি কিন্তু সকাল সকাল। সে কাল রাত্রেবেলা যে আমাদের চার ধরা ছিল সেই চার নিয়ে বসে দিতে। আর আজকে কিন্তু রোদ্দুরের তেজও কিন্তু খুব তেজ। আর জামাই কিন্তু সামনে বলছে বড়শিগুলো সব গুছাতে, কেননা সোনার তরীতে কিন্তু এখনও তেমনভাবে কিন্তু সব জিনিসপত্র গোছানো হয়নি। আর জামাই কিন্তু সামনে বড়শি গোছাচ্ছে। জামাই না চলো বড়শি তুমি গোছাতে লাগো, আর আমি আর রাহুল দা একটা ছাওয়া জায়গায় গিয়ে ধরি।
বলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই চারটার গাইতে বসে টসে ফেলা শুরু করে দিই।
হ্যাঁ চলো, ওই খালের ভিতরে যাও।
চলো সামনের দিকে চলো। বন্ধুরা চলে আসছি কিন্তু একটা ছাওয়া জায়গায়, আর এখন কিন্তু চারগুলো সব কেটে নেবো। চার কেটে তারপর চার গাঁথার কাজ শুরু করে দেবো। পাঁচশো আর চিংড়ি পাঁচ ছয়। জামাই দেখো এই সাইজটা ঠিক আছে?
হুম হ্যাঁ বন্ধুরা, আজকে সোনার তরীতে বড়শি দেওয়া হবে। আর বড়শি নিয়ে এসে ঝুড়িতে করে একদম সাজায় এইভাবে ফেলে দেওয়া হবে। তো চারগুলো কেটে নিই, কেটে কেটে একদম বড়শি ফেলার টাইমও হয়ে গেছে আমাদের। মন ঝপাঝপ কেটে দাও।
হ্যাঁ একদম একদম। বন্ধুরা চার কিন্তু কাটা হয়ে গেছে, আর আমি কিন্তু এখন জামাইয়ের সাথে বসে পড়েছি সেই ঝুড়িতে করে বসে সাজাতে। এখন শুধু চার গাঁথবো আর শুধু ঝুড়ির ভিতরে রেখে দেবো। আর আজকে ঝুড়ির উপরে করে বসে ফেলা হবে,
ঝুড়ি বসছি।
ঝুড়ি বসে আজকে। একটু সমস্যা হচ্ছে,
বড়শি ঠিক মতো সাজালে কোনো সমস্যা হবে না।
বসে সব মোটামুটি ঠিকই রয়েছে।
পাঁচশো মাছ
হ্যাঁ এদিকে সব পাশে মাঝে দিচ্ছে, দেবো তো।
মাছ দিতে, হ্যাঁ
বড় বড়শি যেগুলো সব পাশে মাছ দিয়ে দাও।
হুম এদিকটা বড় বসে সব। ওই সাইডটা ওই কুচো বসিগুলো কথা হয়েছে না, এই সাইডে এই বসিগুলো বাকি আছে।
হুম
এই তো খাওয়া দাওয়ার মতন টাইম হয়ে যাচ্ছে, গাতা হলে পর বসে ফেলবো।
পাঁচশো মাছ কেটে
পাঁচশো দেবো কাটে।
হুম
বন্ধুরা আর কিন্তু তিনটে বড়শি গাঁথা বাকি আছে, এই তিনটে বড়শি গাঁথলে বড়শি গাঁথা কমপ্লিট।
ওগুলো মাছটা দিও কিন্তু অনেকদিন পর বসিয়ে দিতে আছি।
মা সোনার তরীতে এই প্রথমবার বড়শি দেওয়া যাচ্ছে, মাছ দিও মা। আর সব একদম পুরো একদম নতুন বড়শি।
সোনার তরীতে এখন যা ই হয়েছে, এক হাতের বেশি বালি নৌকো আরো বেশি দৌড় দৌড়বে, যেখানে এখন এক হাতেই এরকম ভাবে বাতি হয়, আস্তে আস্তে ডিগ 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 করে যাবে।
আর নতুন সিস্টেম তো ক্যারাল লাগানো।
ফুল নতুন সিস্টেম কেরলে এইরকম করলে একটু মানে কষ্টটা কম হয়। আর দাঁড়া দাঁড়া তো অনেকক্ষণ একভাবে বসে বসে যখন বইটা পাওয়া হয় তখন কিরকম একটা হয়, এ দাঁড়ায় দাঁড়ায় এই বাইয়ে দিলাম এক হাত দিয়ে।
দু রকম সিস্টেম আছে, দাঁড়া দাঁড়ায় কষ্ট হলে বসে বসে, বসে বসে কষ্ট হয়ে গেলে দাঁড়ায় দাঁড়ায়।
হ্যাঁ দাঁড়া দাঁড়া কি লাগবে সিস্টেম, নৌকোর হিসেবে কোনো চাপ নেই, এ যেরকম তুমি করতে পারো সেরকম চলবে।
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু জায়গায় চলে এসেছি, চার গাছা কমপ্লিট। আর এখন প্রায় ঘন্টা ঘন্টা টাইম, হয়তো ঘন্টা খানেক জোয়ার আছে, তাই যেমন।
হ্যাঁ হ্যাঁ ওরকম হবে।
তা সোনার তরীতে আজকে প্রথম দিন বসছি ভালো হচ্ছে, আবার ঝুড়িতে করে।
আবার ঝুড়ি বসছে
হ্যাঁ,
ফেলবা যেতে মাছ পড়বি মোটা মোটা।
থুরথুরি পানের বোটা যা মা মাছ টাছ নিয়ে আয়, আস্তে আস্তে বাবা।
সোনার তরীতে বসিয়ে দিচ্ছি একদম আস্তে আস্তে, আমি এবার ছাড়িয়ে দিচ্ছি আস্তে আস্তে।
হ্যাঁ,
নৌকো যে জোরে দৌড়চ্ছে বালি হবে না, বাইরে দিলি বাইরে যাবে। হো হো হে হে লা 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 লা। হ্যাঁ এই বসছি যে প্রথম থেকে দুই চারটে বসছি ফেলা, একটা টামা দিতে হবে।
এই কুচো বসি তিরিশটা,
হ্যাঁ ওরকম।
মোহন
ও
দুশো বসি তো অনেক দূর আসলো।
হ্যাঁ তা তো প্রায় সেই ঘাটের ধারে এত চলে আসছে দুশো, হ্যাঁ তারপরে দুশো মতন আছে।
যেমন ভাই ভাই ভাই,
এই তো দিচ্ছি। আর দুটো দুটো বসছি
হ্যাঁ হ্যাঁ,
বাদি না, বাদি না, বাদি দাও
থুরথুরি বুড়ি।
মাছ পড়বি সোনার তরীতে ঝুড়ি ঝুড়ি। তাহলে ওই জায়গা মানে একটু ছাওয়ার মতন বেঁচে গেছে তো ফেলা হয়ে গেছে। আর আজকে সোনার তরী বাতি কোনো কষ্ট হচ্ছে না, সে মানে এক হাতে ধরে এরম ধরে ঠেলে দিচ্ছি, তাতেই সে যাচ্ছে দৌড়তে দৌড়তে যাচ্ছে। এখন একটু ছাওয়ার দিকে যাই, কেননা বিশাল রোদ, বাইরে থাকা যাবে না। আর ঘন্টাখানেক বাদে এসে তুলবা জামাই
হ্যাঁ হ্যাঁ, কটা বাজে এখন?
কটা, তাও তো প্রায় এগারোটা।
না না এগারোটা, হ্যাঁ ওরকম ধরো এগারোটা বাজে, বারোটার দিকে বসে তুলবো, এক ঘন্টা রাখবো, রেখে তারপরে বসে তুলবো। আর পুরো একদম সোনার তরি এক ঝুড়ি মাছ তুলবো। চলো এখন ছাড়ার দিকে যাওয়া যাক। এখানে ওই গাছের সামনে বাঁধি, আমি পিছনে এই গাছে বাঁধি।
রোদের তাপ তো খুব, ঘন্টা অনেক রেস্ট টেস্ট নিয়ে বসে বসে তারপরে তোমার বড়শি টানা হবে, একদম টানে চলে যাবো ঘাটে।
শাল তাপ। হুম একদম বাইরে রোদ্দুর।
তা বন্ধুরা টাইম তো অনেক, প্রায় ঘন্টাখানেক হয়ে গেছে কি মন।
হ্যাঁ তারপরে হয়ে যাবে।
আর এখন বসি আবার ভাটার টান পড়লে এবার আবার তুলতে অসুবিধা হবে। এখন গিয়ে বসি তোলা হবে, কীরকম কী মাছ হচ্ছে সবই দেখা দেখানো হবে। মোহন যাও যাও ভাই যাও।
চলো ভাই।
তা বন্ধুরা শোল কিন্তু ধরে নিয়েছি বসছি, দেখা যাক মাছ টাছ কোথায় আছে, বড় মাছ টাছ। না ভাই যা,
প্রায় এক বছর বাদে এরকম বসি দেওয়া হচ্ছে ছোট নৌকোয়, অনেক দিন পর। আবার কুচো বসি,
বন্ধুরা গিরাপি উঠে গেছে, প্রথম গিরাপি।
বসিতে মাছ টাছ নেই প্রথম বসিতে ও মাছ প্রথম বসিতে মাছ বাঁধা শুরু হয়ে এখন ঝুড়িতে বসে দেবো আবার।
হ্যাঁ বন্ধুরা মাছে কিন্তু খোর্দা হয়ে গেছে।
যা করতেছে, আইসো আইসো আইসো, বৌনিতে দেখা যাক কি উঠতেছে।
হ্যাঁ
আবার চার থেকে গেছে। ও দাও ওটা বড় সড়ো দেখে দাও বৌনিতে, দেখি একটু কি হচ্ছে। ভালোই খট দিচ্ছে।
যেখানে মাছ থাকবে বুঝলে তো,
এই দেখো একখানটা মাছ উঠলো এই জায়গা, এইখানটা একটা মাছ উঠেছে,
এই এটা বড় মাছ,
বুঝলে বোন।
এই তো এই পিছনে এই একটা মনে হয় তেরো মাসের বাচ্চা।
তেরো মাছটা মনে হচ্ছে।
জানি দেখো মাছ চলে এসেছে কিন্তু।
হ্যাঁ মাছ হয়েছে মাছ, চরগদা পুরো একদম বিগ সাইজ সত্তরি।
ছুটছুড়ি
বউনিতেই ভালো
বৌনিতে ভালো বড় চরগদা, একদম পুরো সাইজের চরগদা, সাইজের কি সাইজ, একদম সেই সাইজের চরগদা।
গিলিছে দেখেছ?
সোনার তরী বলে কথা, বুঝলে।
সোনার তরি আলটা বড় ম্যাক্স, এর মাছ তো পুরো ম্যাক্সের মতনই হবে, ফুল ম্যাক্সের মতন মাছ।
হ্যাঁ
ছাড়া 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 ছাড়া।
আরে বসি কার বসি বলো তো? রঞ্জিত বাবার বসি।
রঞ্জিত দা ছিল এই বসেগুলো এই এই সাইডের এই তত্ত্বের তুললে এর ভিতরে দিয়ে দাও।
হ্যাঁ
এই বর্দার বসি বলে কথা।
খোকা বাবু।
খোকা বাবু যায়, হ্যাঁ লাল জুতো পায়
তা বন্ধুরা আবার কিন্তু মাছে খড়তেছে।
আবার, ব্যাস এই তো এরকম হলেই হবে, এরকম হলেই হবে।
হ্যাঁ
একটু ঘন ঘন লাগবে, ছোট ছোট বসি, সুন্দর সুন্দর চারদা, সোনার তরি আলটা পুরো ম্যাক্স বলে কথা, একটু ঘন মাছ।
মাছ একটা বাজছে বুঝলে তো।
এই
সব থেকে বড় মাছ।
এ তো এর থেকে মানে পুঁটি মাছের সাইজ আরো বড় হয়,
এটা ছাড়া নেই, এটা আজকে রেখে দেবো।
বিশাল সাইজের ভোলা মাছ, যা সাইজ, পুঁটি মাছের সাইজ।
বসছি সেইটা বসছি না
হুম, বড়শির সামনে যা বাঁধবে সব বাঁধবে।
মোহন, আমার মাছে খড়তেছে কিন্তু, এই কাছাকাছি চলে আসবে।
ও তোলো দেখি একটা যা মাছ উঠলো, ওই মাথায় একটা মাছ, আর তারপরে একটা একটুখানি একটা মাছ।
মাছ কখনো তো হবে তা ঠিক আছে,
দাও দেখি একটু বড় টড় তোলো। ওমা দাও, এত লেটে লেটে মাছ দিলে হবে? কতগুলো বড়শি উঠে গেল। একটু ঘন ঘন দাও, ছোট ছোট বড়শি হয়েছে, একটু ছোট মাছ দিলে একটু ঘন ঘন দাও।
একদম জ্যান্ত।
মাছ উঠো, মাছ উঠো, মাছ উঠো, মাছ উঠো, মাছ উঠো। পরেরটা না তারপরেরটা মাছ
এই তো চলে আসে।
খোট তো দেখছে দেখা যাচ্ছে। এই তো চলে আসছে, চলে আসছে। চরকদা, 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 বড় সাইজের চরকদা। এই তো ভালো সাইজ, দারুণ সাইজের চরকদা এই যে। ও না না, একটু বড় বড় তো উপরটা থেকে একটু বড় বড়। এত লেটে মাছ আছে। চরকদা যে কটা পড়েছে আগে একটা একটা দুটোর সাইজ একদম পুরো বাপা সাইজ, সেই সাইজ।
আর বসে আছে ক রকমের বলো তো?
এক দুই তিন, হ্যাঁ তারপরে চার পাঁচ রকমের।
পাঁচ রকমের।
তোলো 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 তোলো, ঘন ঘন মাছ তোলো।
মোহন, আবারও মাছ আছে,
ও বুঝতে পারিছি, যখন ডাক দিলি তখনই বুঝতে পারছি আমার মাছ আছে। ওড়ো এইবার আস্তে আস্তে মনে হয় এবার শুরু হয়েছে ঘন ঘন মাছ উঠে উঠুক, কেননা সামনে আবার ফেরিঘাটের ধারে চলে আসছে, আর একটু ঘন ঘন মাছ লাগবে।
বসিতেও কাটে গেছে।
বসে কেটে গেছে কি করে?
হ্যাঁ, সমান করে কাটা হয়েছে,
এই তো মাছ উঠেছে নাকি?
কিসে কাটলো তাহলে?
কিন্তু মাছও টান দিয়েছিল বুঝলি তো।
চলো দেখি আমি,
মাছ টান দিয়েছিল?
হ্যাঁ, যাও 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 যাও।
চলো ওই পারে চলো, আমি পাই যাচ্ছি। কিসে কাটিছে আজকে দেখি।
দেখো পুরো একদম ব্লেডের মতো সমান করে কাটা,
শোনাবো কত নাকি? শোনাবো করে কাটতে পারে।
একদম সমান করে কাটা।
চলো দেখি ওই পারতে আবার বসে টানতে দেখি কিসে কাটিছে আজকে, কার এত বড় ক্ষমতা।
বন্ধুরা, ও মাথা দিয়ে বসি কেটে গেছে, এবারে চলে এসেছি আমরা এই মাথায়। এই মাথা দিয়ে বসি তোলা হবে। এখন বসি প্রায় তোলা হয়েছে। কি মোহন?
একদম, কিন্তু কিসে কাটিছে ওই মাথা সেইটাই দেখতে হবে।
কার এত বড় ক্ষমতা?
ট্যাপা মাছও কাটতে পারে।
হ্যাঁ তা হতে পারে, ও মাছের যা দাঁত।
তা বন্ধুরা আবারও কিন্তু মাছ আছে। মোহন
কই দেখি, এই তো, এই কোটোবেলার সাইজটা ভালো, বাম্পার সাইজ একদম দারুণ সাইজের কোটোবেলা। এটার সাইজটা একদম পুরো পাকা পোক্ত, হেবি সুন্দর সাইজ। এরকম বড় বড় তো উঠলে তো তাও হয়। আগের বার যা বাঁধিছে পুঁটি মাছের মতন সাইজ।
মোহন আবার মাছ আছে কিন্তু, এই দেখো এই দেখো,
ও হ্যাঁ হ্যাঁ সুন্দর সাইজ। হ্যাঁ ডাকো ডাকো ডাকো,
হ্যাঁ দেখো
সুন্দর সাইজের মাছ। তোলো তোলো, এরকম সাইজ উঠলে মোটামুটি হয়ে যাবে, কিন্তু একটু ঘন ঘন লাগবে, অনেক পাতলা পাতলা মাছ উঠছে। আবার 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 আবার, এই তো এই তো এই তো এই তো এই তো কোটে ভোলা, পুরো জ্যান্ত জ্যান্ত কোটে ভোলা।
মোহন, ওই দেখো এই দেখো কটকে ভোলা।
এখন শুধু আঁশ চালাতে হবে আর ভাজা করে খাইতে হবে। ও কি স্বাদ যে লাগবে, আহা।
মোহন আবার আবার দেখো
আবার আবার আবার, এই তো এই তো এই তো, সুন্দর সুন্দর সাইজের কোটে ভোলা উঠছে, সব একদম সুন্দর সাইজ, দারুণ সাইজের কোটে ভোলা সব। বাহ, রাখো, এরকম হলেই হবে, ঘন ঘন এরকম উঠতে থাকলে হবে। মোটামুটি এখন বেশ ভালোই মাছ উঠতেছে, আর এরকম আগমাথা উঠলে ভালোই হবে।
মোহন, মাছ মনে আবার একটা আসছে বুঝলে তো,
ও মাছ তো থাকবে, বসে মাছ থাকবে না। কি মনে হচ্ছে, বড় না ছোট?
ওর তো দেখছে আস্তে আস্তে
তার মানে কোটে বলা নালি চরবদা। চলো দেখি কতদূর আছে।
মানে কি একটা আছে।
ওই তো কোটে বলা না।
এবার বড় শীতে বাজে বুঝলি তো।
হুম, তবে সাইজগুলো একদম ভালো সাইজ। এই এইদিকে যায় যে কটা কোটে বলা বাদছে সব ভালো ভালো সাইজের কোটে বলা।
আবার মাছ
তোলো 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 কোটে ভোলা তোলো, কোটে ভোলা না অন্য কিছু।
ভোলা দেখি, ও বাবা,
বাবা শোনাবো গো, ও বাবা।
অনেকদিন পরে দেখা গেল।
আর গুলে মাছ খাইছে বুঝলি তো,
হ্যাঁ অনেকদিন পরে দেখা গেছে। এর কথাই হচ্ছিল একটু আগে, ওতে হাত দি না, হাত দি না, বাড়াবাড়ি ওর ওর গায়ে হাত দেওয়া মানে এটা বড় সড়ো উঠবে তা না, একটু হ্যাঁ গুলি মাছ খেয়েছে।
আর গুলে মাছ খাইছে বুঝলি তো।
এইবার সেই শেষ সময় চলে আসি, দেখা যাক কি মাছ আমাকে বসি দড়ি কাটছে আছে না কি তা জানি না।
ছোট্ট দা জামাই,
না না
দেখো কি হয়েছে, আছে না গেছে।
মোহন, ট্যাপারই কাজ
ও তো মাছটা বাদলি তো সে না দেখায়, তারপর ছেড়ে দিয়ে যেত, তাও সে বাঁধেনি।
তো দৌড়িয়ে ভাসতে ভাসতে আসতে আর দেশে কাটে, বুঝলে তো, ওরকম কাটে তো।
হুম চলো ঘাটের দিকে চলো, যা হোক হয়েছে আর মোটামুটি টুকটাক যা মাছ হয়েছে মোটামুটি ভালোই হয়েছে।
হুম
চলো ঘাটের দিকে যাই, ঘাটের দিকে গিয়ে সম্পূর্ণ মাছটা দেখাচ্ছি। রাত ধরো এদিকে ব্যাগে, হ্যাঁ স্টার দাও, স্টার দিলেও ভালো, স্টার দিলে ধরে রাখতে পারবো না, গুলি দেবে গেছে না।
স্টার্ট দেবো?
আসো আসো আসো, চলো। বন্ধুরা চলে আসছি কিন্তু ঘাটে, নৌকো বাঁধা কমপ্লিট। এবার শুধু তোলা হবে মাছ। মাছ লাস্টের দিকে মোটামুটি ভালো মাছ হয়েছে। হ্যাঁ জামা দিক দিয়ে তুললাম, এদিক দিয়ে তুলি। সবার প্রথমে বড় মাছ দিয়ে শুরু করলাম। এই তো চল কথা, যাস নে যাস নে, ওটা বলা এই একটা, আর জামাই ওই সাইড দিয়ে তোলা লাগবে। বন্ধুরা মাছ তো তোলা সব কমপ্লিট। আর প্রথম দিকে একটুখানি মাছ হচ্ছিল, তারপর আবার হতে হতে বন্ধ হয়ে গেছে। তারপর এই মাথাতে এসে আবার মোটামুটি মাছ হয়েছে। আর সোনার তরী আলট্রা প্রো ম্যাক্স সেই নিয়ে গেছিলাম নদীতে। কালকে রাত্রিবেলা যেরকম মশার কামড় খাতে হয়েছে রাত্রিবেলা, দিনের বেলা সেরকম রোদ্দুর, মানে সব রকম ই লাগিয়েই রয়েছে, কিন্তু কিছু করার নেই, নদীতে তো আসতে হবে আর মাছ ধরতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ,
আর আজ প্রথম ছিল সোনার তরীতে বসিয়ে দিয়েছি, আর এরপরে আবার তো আসবো রাত্রিবেলা। আসবা
রাত্রে দেখা যাক কী হয়, বাড়িতে হ্যাঁ
যদি সেরকম হয় রাত্রিবেলা আবার আসবো, রাত্রিবেলা আবার এসে মাছ ধরতে হবে, আবার খাওয়া দিতে হবে। তো বন্ধুরা এখন কিন্তু চলে যাবো বাড়ির দিকে, কেননা রোদ্দুরে আর থাকা যাচ্ছে না। তো বাড়িতে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবে,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে হবে। টাটা।
টাটা।